সবাইকে শুভ সন্ধ্যা আমার নাম আরতি আমি ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্ট আমি এই কথা মানি যে সব ধর্মই আসলে কিছু বিশ্বাসের সমষ্টি হিন্দুইজম একটা বিশ্বাস ইসলাম একটা বিশ্বাস খ্রিস্টান ধর্মও একটা বিশ্বাস আর বেশিরভাগ প্রধান ধর্মই যেমন হিন্দুইজম ইসলাম বা খ্রিস্টান ধর্ম এগুলো সময়ের সাথে গড়ে উঠেছে এই ধর্মগুলো অনেক সময় পার করে তারপর এসেছে এই ধর্মগুলোতে অনেক কিছু যোগ হতে পারে বাদও যেতে পারে এতে করে ধর্মটা উন্নত হতে পারে অথবা এইসব যোগ বিয়োগে ধর্মটার অনেক ক্ষতিও হতে পারে আমার প্রশ্নটা হলো আমাদের কেন কোরআন বা বেদের মতো কিছু ধর্মগ্রন্থ মেনে চলতে হবে আমরা কেন ধর্মগুলোর ভালো জিনিসটা নিয়ে আর খারাপ জিনিসগুলো বাদ দিয়ে তারপর পালন করি না কোরআন থেকে ভালো জিনিস নিলাম বেদ থেকে ভালো জিনিস নিলাম বাইবেল থেকে ভালো জিনিস নিলাম তারপর সেগুলো মান আর বেদে যে কথাই থাকুক কোরানে যে কথাই থাকুক আর বাইবেলে যে কথাই থাকুক আমার মতে পুরুষের একটাই স্ত্রী থাকা উচিত আর আমি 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 কোনো কিছুই এই জন্য মানব না যে সেটা কোরআনে লেখা আছে বা বেদে লেখা আছে আমি আমার যুক্তি আর বুদ্ধি দিয়েই সেটা বিচার করব। আর সব ধর্ম থেকে ভালো জিনিসটাই নেব আর আজকের আজকের এই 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 অনুষ্ঠানে অনুষ্ঠানে আমরা কেন দুইটা ধর্মের সাদৃশ্য আর পার্থক্য নিয়ে আলোচনা করছি আমরা তো দুটো ধর্ম থেকে ভালো জিনিসগুলো নিয়ে আমাদের নিজেদের মতো জীবনযাপন করতে পারি এটাই আমার প্রশ্ন খুব সুন্দর বোন আপনি খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন খুবই সুন্দর প্রশ্ন খুবই প্রাসঙ্গিক প্রশ্ন আমরা কেন কোনো ধর্ম পালন করব। কেন হিন্দু ধর্ম ইসলাম আর খ্রিস্টান ধর্ম তার চেয়ে সব ভালো জিনিসগুলো জড়ো করি সেগুলি মেনে চলি শেষ কোনটা ভালো কোনটা খারাপ কে বলবে যেমন ধরুন আমেরিকাতে স্কার্ট পরা আর শর্টস পরা খুবই কমন পশ্চিমাদের এটা ভদ্রতা তাদের জন্য স্কার্ট আর শর্টস পরা ভদ্রতা যদি চেন্নাইতে এমন করেন যদি এখানে স্কার্ট শার্টস পরা কোনো মেয়েকে আপনি দেখেন তখন বলবেন এটা অভদ্রতা আপনিও বলবেন বোন আপনিও বলবেন অভদ্রতা তাহলে আমেরিকায় যেটা ভদ্রতা এখানে সেটা অভদ্রতা কয়েক বছর আগে আমি আমেরিকায় গিয়েছিলাম সেখানে একজন বলল তোমাদের ইন্ডিয়ার মহিলারা খুবই অভদ্র আমি অবাক হয়ে বললাম কেন ইন্ডিয়ার মহিলারা কারণ তারা যখন শাড়ি পরে তাদের পেট দেখা যায় তার মানে আমেরিকায় সে দেশের নিয়মে কোনো মহিলা তার পেট দেখালে সে অভদ্র তাহলে কে ঠিক করবে আপনি যদি মুসলিম দেশগুলোতে যান আরব দেশগুলোতে কোনো মহিলার দিকে তাকানো কোনো মহিলার দিকে চোখ ফেরানো অন্যায় অভদ্রতা এখানে যদি কোনো মহিলাকে স্পর্শ না করে কথা বলেন তার দিকে তাকান সেটা ভদ্রতা তাই ইন্ডিয়ানরা নমস্তে বলে স্পর্শ ছাড়া পশ্চিমা দেশগুলোতে হ্যান্ডশেক করাটা খুবই কমন একজন মহিলা আর একজন পুরুষ হ্যান্ডশেক করছে সেটাই ভদ্রতা শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ স্পর্শ না করে হ্যান্ডশেক করা কিছু পশ্চিমা দেশে এটাই হলো ভদ্রতা অন্যান্য পশ্চিমা দেশে মহিলাদের ঠোঁটে আর গালে চুমু দেওয়াটা হলো ভদ্রতা আর কিছু পশ্চিমা দেশে আপনি যা খুশি তাই করতে পারেন পুরুষ আর মহিলারা তারা স্বেচ্ছায় যা করবে সবই হলো ভদ্রতা কে ঠিক করবে কে ঠিক করবে কে ঠিক করবে আমেরিকায় অনেকগুলো নুট বিচ রয়েছে টাইমস অফ ইন্ডিয়া দুই মাস আগে পড়লাম সমুদ্র ভ্রমণ নুট ক্রুজ নুট ক্রুজ জাহাজে যারা থাকবে সবাই অলঙ্গ থাকবে তাদের জন্য এটা ভদ্রতা কে ঠিক করবে সবচেয়ে ভালো যিনি বলতে পারেন তিনি সৃষ্টিকর্তা আমি প্রশ্ন করছি কোনটা ভালো কোনটা খারাপ কে ঠিক করবে কে ঠিক করবে আপনি বলেন সেরা নিয়মগুলি বাছা হবে আর আমি আপনার সঙ্গে একমত আমি আপনার সঙ্গে একমত সবগুলো ধর্মের ভালো জিনিসগুলো বেছে নেন আমি সেটাই করেছি আমি সব ভালো জিনিসগুলো বেছে নিয়েছি বেদের মধ্য থেকে কিন্তু কিন্তু ভালো জিনিসটা আপনাদের জন্য ভালো নয় এটাই সমস্যা এই আলোচনাটাও আমি করব আমি চ্যালেঞ্জ করছি আমি চ্যালেঞ্জ করছি সব মানুষকে ইসলাম ধর্মের মাত্র একটা মূলনীতি খুঁজে বের করুন যেটা আমাদের মানবতার বিরুদ্ধে কথা বলছে একটা আমি চ্যালেঞ্জ করছি আমি অন্য মুসলমানকে এর মধ্যে টানছি না আমি শুধু আমার মাথাটাই গিলোটিনে টিনে রাখছি আমি সবাইকে চ্যালেঞ্জ করছি যে কেউ হ্যাঁ অনেক অমুসলিম আছেন যাদের কাছে মনে হবে কিছু আয়াত ভুল যেমন ধরুন এই বোন পুরুষের একাধিক বিয়েতে একমত নন এরপরও বলবো ইনশাল্লাহ আমার উত্তরটা শুনে আপনিও মানবেন ইনশাল্লাহ মেনে নেবেন আপনিও একমত হবেন যেমন ধরুন আপনি প্রশ্ন করলেন দুই আর দুই যোগ করলে কত হয় আমি উত্তরটা জানি বলে দিলাম তারপর আপনি উত্তর শুনে মেনে নেবেন আমরা এখানে যেটা করবো যেসব ব্যাপার আপনারা একমত নন আপনারা মাইকের সামনে এসে প্রশ্ন করবেন আমি আসলে একজন ছাত্র হিসেবে যখন সাধ্য চেষ্টা করব আল্লাহ চাইলে উত্তরটা দিতে পারবো এখন বেদ যে বলছে আপনি একাধিক বিয়ে করতে পারেন খ্রিস্টানদের বাইবেল বলছে কোরআনও বলছে এখন আপনি এসবের কোনোটাই মানতে চান না সমস্যা নেই আসুন আমরা যুক্তির কথা বলি আমরা যুক্তি দিয়ে দেখি বোন আপনি কি জানেন প্রাকৃতিকভাবে ছেলেরা আর মেয়েরা সমান অনুপাতে জন্মায় প্রাকৃতিকভাবে ছেলেরা আর মেয়েরা সমান অনুপাতে জন্ম নেয় কিন্তু কোনো ডাক্তারই কাছে যান শিশুদের উপরে ডাক্তার তিনি বলবেন যে মেয়ে শিশুরা বিভিন্ন জীবাণুর বিরুদ্ধে ছেলে শিশুর চেয়ে ভালোভাবে লড়াই করতে পারে তাহলে শিশু বয়সেই দেখা যায় মেয়ে শিশু যত মারা যায় তার চেয়ে ছেলে শিশু অনেক বেশি মারা যায় শিশু বয়সে মেয়েদের সংখ্যা ছেলেদের চাইতে বেশি থাকে তারপর সময় যায় মানুষ ধূমপানের কারণে মারা যায় মদ খাওয়ার কারণে মারা যায় অ্যাক্সিডেন্টে মারা যায় যুদ্ধে মারা যায় এখানেও মেয়েদের চাইতে ছেলেরা বেশি মারা যায় তাই আজকের দিনে পৃথিবীতে পুরুষের চাইতে মহিলার সংখ্যা অনেক বেশি শুধুমাত্র কয়েকটা দেশে ইন্ডিয়ার মতো তৃতীয় বিশ্বের কয়েকটা দেশে মেয়েদের সংখ্যা ছেলেদের চাইতে অনেক কম কারণটা জানেন কারণ হল মেয়ে শিশু হত্যা বিবিসির একটা রিপোর্ট অনুযায়ী বিবিসির একটা রিপোর্টে এমিলি বেকাননের কথা অনুযায়ী তিনি একটা প্রোগ্রামে বেশি বয়সের মৃত্যু নিয়ে বলেছিলেন দিন ইন্ডিয়াতে তিন হাজারেরও বেশি মহিলা তাদের গর্ভপাত ঘটা যখন জানতে পারে গর্ভে শিশুটি মেয়ে তার মানে প্রত্যেক বছর ইন্ডিয়াতে দশ লাখেরও বেশি মহিলা গর্ভপাত ঘটায় যখন জানতে পারে গর্ভে শিশুটি মেয়ে যদি এই অশুভ প্রথাটি বন্ধ করা যায় আর তামিলনাড়ু সরকারি হাসপাতালের রিপোর্ট অনুযায়ী আপনাদের এই প্রদেশেই এই রিপোর্ট বলছে প্রতি দশজন মেয়ে সন্তানে চারজনকে মারা হয় এটা কি সঠিক এটা ভুল যদি এই অশুভ প্রথা বন্ধ করেন তাহলে ইন্ডিয়াতেও মেয়েদের সংখ্যা হবে ছেলেদের চাইতে বেশি শুধুমাত্র আমেরিকাতেই মেয়েদের সংখ্যা ছেলেদের চাইতে আটাত্তর লক্ষ বেশি শুধু ইংল্যান্ডে ছেলেদের চাইতে মেয়েদের সংখ্যা চল্লিশ লক্ষ বেশি জার্মানিতে মেয়েদের সংখ্যা পঞ্চাশ লক্ষ বেশি শুধু রাশিয়াতে মেয়েদের সংখ্যা নব্বই লক্ষ বেশি আল্লাহ জানে পৃথিবীতে মেয়েদের সংখ্যা ছেলেদের চাইতে কতজন বেশি মনে করুন হাইপোথেটিক্যাল প্রশ্ন ধরুন আমার বোন সে আমেরিকায় থাকে অথবা আপনার বোন সে আমেরিকা থেকে ইউএসএ আর সেখানকার বিয়ের বাজারে প্রত্যেক পুরুষ একটা করে বিয়ে করেছে তবুও সেখানে আটাত্তর লক্ষ মহিলা থাকবে যারা কোনো জীবনসঙ্গী খুঁজে পাবে না তাদের জন্য তখন একটাই উভয় খোলা থাকে যে আটাত্তর লক্ষ মহিলা জীবনসঙ্গী খুঁজে পাবে না তারা হয় কারো দ্বিতীয় স্ত্রী হতে পারে অথবা হতে পারে জনগণের সম্পত্তি হয়তো বলবেন জনগণের সম্পত্তি ভাই জাকির এটা খারাপ শব্দ বোন সবচেয়ে ভদ্র ভাষা আমি এটাই বলতে পারি এর চেয়ে ভালো কোনো শব্দ আমার জানা নেই আমেরিকাতে সে দেশের পরিসংখ্যান আমাদের বলে বিয়ের আগে গড়ে একজন মানুষের আটজন যৌনসঙ্গী থাকে রক্ষিতা রাখাটা খুবই কমন যতজন খুশি দশ জন বিশ জন ত্রিশ জন সমস্যা নেই একশো জন আইন আপনাকে কিছুই বলবে না যদি আপনার একাধিক স্ত্রী থাকে এই ব্যাপারটা তারা হজম করতে পারে না কেন রক্ষিতা হয়ে মহিলারা কোনো অধিকার পান না এখানে সে মহিলাকে অসম্মান করা হয় ইসলামে আপনার দ্বিতীয় স্ত্রী থাকলেও তার সমান অধিকার তার সম্মান আছে সবাই শ্রদ্ধা করে তবে আমি আপনার সাথে একমত এই ব্যাপারে একমত যে কোনো মহিলা কোনো মহিলা স্বাভাবিক পরিস্থিতিতে তার স্বামীকে অন্য মহিলার সাথে ভাগাভাগি করতে চায় না আমি একমত বোন আমি আপনার সাথে একমত কিন্তু কিন্তু ইসলামিক শরিয়ার মূল কথা বড় ক্ষতি ঠেকানোর জন্য ছোট কোনো ক্ষতি হওয়া ভালো বড় ক্ষতি ঠেকাতে হলে ছোট ক্ষতি হওয়া ভালো তাহলে মুসলিম উম্মার সব মুসলমান মহিলারা জানে যে অনেক মহিলা অবিবাহিত যদি তারা অনুমতি না দেয় তাদের স্বামীদের একাধিক বিয়ে করতে এরা জনগণের সম্পত্তি হবে তখন তারাই বলবে আমাদের স্বামীদেরকে ভাগাভাগি করব কিন্তু অন্যান্য বোনদের জনগণের সম্পত্তি হতে দেব না আশা করি উত্তরটা পেয়েছেন প্রিয় ভাই বোনেরা এ বিষয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখুন আপনাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আল্লাহ হাফিজ